আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্ক্রিনে দেখতে পাচ্ছি পোপ ফ্রান্সিস, যিনি ইতিমধ্যেই মৃত্যুবরণ করেছেন, কিন্তু তিনি মৃত্যুর আগে এমন কি বলে গেছেন যা সারা বিশ্বের ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানের পত্রপত্রিকার নিউজের মধ্যে একটি প্রধান শিরোনাম হয়ে আছে। তিনি কিন্তু একটি কথা জোরপূর্বক, জোরভাবে, খুবই বিনয়ের সাথে এবং জোরালোভাবে যে কথাটি তিনি ব্যক্ত করে গিয়েছেন মৃত্যুর আগে, বলেছেন যে এই গাজার নিরীহ মানুষের উপর অত্যাচার নির্যাতন বন্ধ করা হোক। তিনি গাজার পক্ষে, ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিয়ে কথা বলে গিয়েছেন মৃত্যুর আগে এই টুপিওয়ালা পোপ ফ্রান্সিস। আশা করি তিনি সঠিক বার্তাটা দিয়ে মৃত্যুবরণ করেছেন। আর যারা শান্তির নামে অশান্তি সৃষ্টি করছেন, শিশুদের বুকে, শিশুদের বুকের উপরে গোলা বর্ষণ করে হত্যা করছেন, শহীদ করছেন প্রতিনিয়ত যুবকদেরকে, মা বোনদেরকে, মুসলমানদের মসজিদ মাদ্রাসাগুলোকে, আপনারা আপনাদের বিবেক নষ্ট করে ফেলেছেন, আপনারা অন্ধ হয়ে গেছেন, আপনাদের বিবেক নষ্ট হয়ে গেছে। আপনাদের এই বিবেক থেকে, এই নষ্ট বিবেক থেকে উত্তরণ হওয়ার জন্য এখনই সময়। সময় হারিয়ে গেলে পরে আফসোস করলে কোনো লাভ হবে না।